প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, অনলি 2-3 মিনিটের লাইভ। হ্যাঁ কৃষ্ণ যাও, এই বারে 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 এখানে ঢুকে ঢুকছে, যাও। আপনারা কৃষ্ণকে দিয়ে পাঠাচ্ছি, আমি যাচ্ছি না প্রধান উপদেষ্টার কার্যালয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কৃষ্ণ গিয়েছে গেটে। আমরা কিন্তু তার আগে গণভবন গিয়েছিলাম, সরি গণভবন না, ইয়েতে কি বলে এই যমুনাতে গিয়েছিলাম। কিন্তু যমুনাতে খুব আর কি হিসাব কিতাব করেই সেখানে তারপরে এই গিয়েছিলাম। কিন্তু যমুনা থেকে আমাদেরকে পাঠাইছে ভাই
আপনার তো চিনা চিনা লাগে।
ওই গ্রাম পুলিশ
হ্যাঁ, আপনার বাড়ি পানকাত্তা
পানকাত্তা,
এখানে,
ওই যে কাজ করাইতেছি,
তাই নাকি? আমার চিনেন?
চিনলাম না
আমাকে পরিষদের আপনি ইয়া ছিলেন, দফাদার ছিলেন।
দফাদার।
আমার বাড়ি বন্যা।
আপনার ও বন্যাতে আছেন কোথায়?
আমি আপনাকে চিনি খুব ভালোভাবে। আমি এখানেই থাকি,
ওইখানে আছেন, বুঝতে পারছি।
ভ্রমণের দায়িত্বে এখানে থাকি।
ও তা আমি ওই যে ইয়ের কাজে আসছি আর কি, ওই চাকরির সংক্রান্ত বিষয় নিয়ে। বুঝতে পারছি।
চা খান আসেন,
এই কাজটা শেষ দিক। আচ্ছা ঠিক আছে, অন্য সময়।
আসেন না বলে আসেন,
হ্যাঁ আছি, কিছু সময় আছে।
ঠিক আছে, সমস্যা হলে আমি 2 নম্বর রুমে থাকি, যাই।
ও 2 নম্বর রুমে না?
হ্যাঁ, আমার নাম আলামিন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বলে
আলামিন এখানে জিজ্ঞেস করলেই তো হবে।
এই ভিতরে, এখানে সমস্যা নাই, এই যে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো যাই হোক, এখানে ও লোক পেয়ে গেলাম প্রধান উপদেষ্টার কার্যালয়ে। আলামিন, আমার বাড়ির সাথেই বাড়ি, আমার ছেলের নাম, বন্যা বাড়ি। আপনারা তো শুনতেই পেলেন যে এই প্রধান উপদেষ্টার কার্যালয়ে কিন্তু আসলে আমি যেদিকে যাই আল্লাহ আমাকে সহযোগিতা করে। বন্যা আমার বাড়ির লগে বাড়ি, বন্যা বাড়ি, সেইখানে এইখানেই থাকে, এই প্রধান উপদেষ্টার কার্যালয়ে দায়িত্বে আছে। তো আমাকে দেখে চিনছে, আমি কিন্তু চিনি নাই। তা আপনারা কিন্তু কথা শুনে বুঝতে পারলেন, সে আমাকে দেখে চিনছে, কিন্তু আমি কিন্তু তাকে চিনি নাই। সে এই প্রয়োজন হলে তার কাছে আসতে বলল। আর কৃষ্ণ এগুলো জমা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, গেঞ্জি পরা কৃষ্ণ জমা দিচ্ছে। তো যাই হোক, যে কথাটা বলার জন্য এটুকু লাইভে আসা, যে আমরা কিন্তু আমাদের কাজ করতেছি। তো পরবর্তীতে বিস্তারিত পরবর্তীতে জানাবো। এখানে আসতে কিন্তু এই 500 টাকা খরচ, সিএনজি ভাড়া করে আসলাম। ইয়েতে কিন্তু আপনার এই ওইখান থেকে কিন্তু এখানে বাস নাই, আর কি বলে গাড়ি, বাস গাড়ি চলে না। তো বাধ্য হয়েই কিন্তু আমরা এই ভাড়া করে আসলাম, এই সিএনজি ভাড়া করে আসলাম 500 টাকা। তো অনেকেই বলেন যে শুধু টাকা টাকা বলে, টাকা টাকা বলে, শুধু টাকা বলে, টাকার ধান্দা করে। আরে ভাই, টাকা যদি না দেন আপনারা, এই যে 500 টাকা সিএনজি ভাড়া দিলাম, এটা পাবো কোথায়? এই কাজগুলো করতে যে কম্পোজ বিল, ফটোকপি বিল দিলাম 690 টাকা, এই টাকা তো এগুলো তো টাকা, এই টাকা আমি পাবো কোথায় আপনারা যদি না দেন? তাহলে টাকা টাকা না করলে আমি কাজ করবো কীভাবে? অনেকেই বলেন যে টাকা টাকা শুধু টাকা টাকা করে, টাকা টাকা করে। আবার কাজটাই তো টাকা। এই দুনিয়াতে ইংরেজরা বলে গেছে money is the second god, এই টাকা আল্লাহর পরে টাকার ক্ষমতা, কাজই তো টাকা। টাকা আপনারা যদি না দেন তাহলে আমি টাকা পাবো কোথায়? তো যাই হোক, আমি লাইভে আর থাকবো না, এইটুকুর জন্যই লাইভে আসা, যে বাস্তব প্রমাণ দেখানোর জন্য যে আমি কিন্তু ঢাকা থাকা লাগবো আরও। তো আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন।